বলবো
একদম। ছেলেপেলে কে?
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার শুভ শিলান্যাস। বৃহস্পতিবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম। পাশাপাশি উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চার নম্বর সদস্যের স্বামী সামায়ন হক, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষের স্বামী ডাক্তার আব্দুল বারী, কাঞ্চনতলা পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ইসমাইল শেখ, কাঞ্চনতলা এক নম্বর সংসদের মেম্বার সামিম শেখ, শরীফ শেখ, সমাজকর্মী সোহেল সহ একাধিক কর্মীরা। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জের ফারাক্কা বিধানসভার অন্তর্গত কাঞ্চনতলা পঞ্চায়েত এক নম্বর সংসদের রতনপুর বাগানবাড়ি মোস্তাক পিয়নের বাড়ি হইতে কালাম শেখের বাড়ি পর্যন্ত এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা এবং বর্ষাকালে জলের তলায় থাকে। রাস্তা দিয়ে বহু কষ্টে যাতায়াত করতে হয়, জীবনযাপন করতেন ওই এলাকার বেশ কিছু পরিবার এমনটাই কষ্টে। তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি কংক্রিট ঢালাইয়ের। তাদের এই দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় রাস্তার শুভ শিলান্যাস করলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। রাস্তার শুভ শিলান্যাস হয় খুশি এলাকাবাসী।
ব্লকের তত্ত্বাবধানে কাঞ্চনতলা অঞ্চলের এক নম্বর সংসদ এবং চার নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার কংক্রিট রাস্তা শুভারম্ভ হবে এবং উদ্বোধন হলো। সেই উদ্বোধনে আমাদের কাঞ্চনতলা অঞ্চলের প্রধানের প্রতিনিধি ইসমাইল এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধি এবং শিক্ষা কর্মাধ্যক্ষের প্রতিনিধি ডাক্তার বাড়ি, যার উদ্যোগে এই কাজটা হচ্ছে আমাদের চার নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য এবং বিশিষ্ট জনেরা এখানে আছেন, মেম্বারগণ শরীফেরা আছেন। আমি এইটুকুন বলবো যে কাজের যেন গুণগত মান ঠিক থাকে, আর এইভাবে আপনারা মানুষের কাজ করুন, দোয়া আশীর্বাদ নেন। সর্বশ্রেণীর মানুষকে সাথে নিয়ে আমরা যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির সহযোগিতায় যে পশ্চিমবাংলা ব্যাপী, তাতে আমাদের ফারাক্কা এবং শামশেরগঞ্জ ব্যতিক্রম নয়। প্রত্যেক দিন দেখবেন আমাদের কোথাও না কোথাও উদ্বোধন হতেই চলেছে আর কি। এটা ছোট হলেও এটা গ্রাম্য রাস্তা, এখানে অনেকগুলো পরিবারের রাস্তাটা দীর্ঘদিনের দাবি ছিল, করতে পেরে ওনারাও খুশি, আমরাও খুশি। এইভাবেই আমরা মিলেমিশে যেন কাজ করতে পারি আগামী দিনে। সামনে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষকে যদি সম্প্রীতির আবহে আবদ্ধ রাখা হয়, রাখতে চায়, তাহলে বুদ্ধি সচেতনতার সাথে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চাই। এই দোয়া আশীর্বাদ থেকে সামনের দিনে আপনারা বঞ্চিত করবেন।